খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, অ্যামাজন রেইন ফরেস্টে বসবাসকারী একটা বিছে বা বিচ্ছুর বিষ মহিলাদের মধ্যে সবচেয়ে মারাত্মক ক্যান্সারের একটা নতুন চিকিৎসার মূল চাবিকাঠি হতে চলেছে। এ বিষয়ে সাও পাওলো বিশ্ববিদ্যালয়ের রিবেইরাও প্রেটো স্কুল অফ ফার্মাসিউটিক্যাল সায়েন্সের বিজ্ঞানীরা ব্রোথিয়াস অ্যামাজোনিকাসের টক্সিনে এমন একটা অণু আবিষ্কার করেছেন যা বিদ্যমান কেমোথেরাপির ওষুধের মতোই স্তন ক্যান্সার কোষকে লক্ষ্য করবে। National Institute for Amazonian Research এবং অ্যামাজনাস স্টেট ইউনিভার্সিটির সহযোগিতায় তৈরি প্রাথমিক ফলাফলগুলি জুন মাসে ফ্রান্সের অক্সিটানি অঞ্চলের রাজধানীতে অনুষ্ঠিত ফ্যাপসেপ সপ্তাহ ফ্রান্সে উপস্থাপন করা হয়েছিল। দর্শক, বায়ো প্রসপেক্টিংয়ের মাধ্যমে ওনারা বলছেন, আমরা এই আমাজনীয় বিচ্ছুর প্রজাতির মধ্যে একটা এমন অণু শনাক্ত করতে সক্ষম হয়েছি যা অন্যান্য বিচ্ছু বা বিচের বিষের সাথে সাদৃশ্যপূর্ণ এবং স্তন ক্যান্সার কোষের বিরুদ্ধে কাজ করবে। এফসি এফআরপি ইউএসপির অধ্যাপক এবং প্রকল্পের সমন্বয়কারী এলিয়ান কান্ডিয়ানি আরান্তেস অ্যাজেনিকিয়া ফ্যাপসেপ একথা বললেন। দর্শক, এফসি এফআরপি ইউএসপির গবেষকরা র্যাটেলস্নেক এবং বিচে বা বিচ্ছুর বীজ থেকে প্রাপ্ত প্রোটিন সহ জৈব সক্রিয় যৌগগুলির ক্লোনিং এবং প্রকাশের কাজও এগিয়ে নিচ্ছেন। আর এই প্রচেষ্টাগুলি বটু কাটুতে Sao Paulo State University Center for the Study of Venomous and Venomous অ্যানিম্যালসে অবস্থিত Center for Translation Science and Development of বায়োফার্মাসিউটিক্যালসের মধ্যে ফ্যাপসেপ সমর্থিত প্রকল্পটির অংশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।